আমরা বিকেল হলেই ছাদে চলে আসি, আর ছাদে এসে বাচ্চাদের নিয়ে একটু খেলা ফুর্তি করি। তো কেমন লাগে বলো আমাদের ভিডিওগুলো? দেখো বাচ্চাদের আজকে নিয়ে এসেছি, আর ওরা আজকে ঘোড়া নিয়ে এসছে। ঘোড়া নিয়ে এসে কেমন দুষ্টুমি করছে। এই যে তোমরা কি করছো? দেখো কি দিচ্ছে না?
আমাকে ঘোড়া দিচ্ছে না, ঘোড়া দিচ্ছে না।
এই একটু দিদিকে ঘোড়া দাও, দাও।
না,
দেখেছো দিদিকে ঘোড়া দেয় না, কি একটা
আমি একবার বসলাম, তারপরে দিল না।
এইরকম অবস্থা। ওরা এখনই পার্সিয়ালিটি করে, কেউ ঘোড়া দিচ্ছে না কাউকে, কি অবস্থা। আর্য ঠাকুর একটু দিদিকে ঘোড়াটা দাও। বাবা দিদিকে ঘোড়াটা দাও, একটু খেলুক দিদি খেলুক। বাবা কই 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 আমার বাবা কই, বাবা কই, বাবা কই? ওই দেখো বন্ধুরা, দেখো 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 দেখো। এই সময় আকাশের পরিবেশটা এত সুন্দর ভালো, মানে ছবি তুলতেও যেরকম মজা, বাচ্চাদের ছবিও এত ক্লিয়ার আসে। আর এই সময় দেখো যে রোদ এত সুন্দর একটা ফোকাস দিচ্ছে, এক্সট্রা কোনো লাইটের প্রয়োজন হয় না। ভীষণ সুন্দর ছবি আসছে আমার ক্যামেরায়, তাই তো মামুনি? ভীষণ সুন্দর ছবি আসছে। ওই দেখো মামুনিদের সব ছবি আজকে তুলেছি, খুব সুন্দর লিখেছে।
আজকে কিছু ফটোশ্যুট করব ফেসবুকের, তো সেই কারণে ফটোশ্যুট প্লাস ভিডিও করব। তো এই কারণে ভাবলাম ইউটিউবে দেওয়ার জন্য কিছু ভিডিও করে নিই। তো দুই ভাই বোনকে মইয়ের উপর দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি, ওরা তো একটু ভয় পাচ্ছিল, তো কিছু করার নেই, দিয়ে আমি ছবি তুলছিলাম, কারণ ওরা এত দৌড়াদৌড়ি করে যে স্থিরভাবে ওদের ছবি তোলা কষ্টসাধ্য। আর এখানে বসিয়ে দিয়েছি, দেখো একদম ভয়ে নড়াচড়া করতে পারছে না, একটু ভয় হয়েছে দুজনের, তো সেই কারণে বসিয়ে দিয়ে আমি ইচ্ছে মতো ভিডিও আর ছবি তুলছি। দেখো কত বুদ্ধি আমার। তো এখানে কিন্তু কেউ ভেবো না যে বাচ্চা পড়ে যাবে, এটা ছাদ এখানে এরকম দেখা যাচ্ছে ভিডিওতে, বাট যখন সরাসরি এটা অনেকটাই দূরে ছাদ থেকে পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ আমি তো মা, সেই সেফটিটা রেখে বাচ্চাদেরকে আমি ছবি ভিডিও করি। একদমই কেউ ভুলে যেও না যে ছবি ভিডিও করতে গিয়ে বাচ্চাদের আমি বিপদের সম্মুখীন করব। ওদের জাস্ট এখানে বসিয়ে আমি কিন্তু খুব কাছেই আছি, আর এটা আমার স্টিক দিয়ে ভিডিও করছি, ওইদিকে বসিয়ে দিয়েছি। দেখো ব্যাক লুকটা কত সুন্দর লাগছে ওদের, একজন ব্রাউন কালারের হেয়ার, একজন ব্ল্যাক কালারের হেয়ার। আর যেহেতু ওদের ওই সামনের দিকটা সবুজ রয়েছে, সবুজের সাথে ভিডিও করলে ভীষণ সুন্দর লাগে। এখন দুজনকে এভাবে বলছি সামনে একটা পাখি দেখাও ভাইকে, কারণ ওর ভাই একদম স্থির থাকছে না, নড়াচড়া করছে খুব সাবধানের উপর। তবুও দেখো ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো এত সুন্দর সবুজ, সেই কারণে এখানে বসিয়ে দিয়েছি যেন ছবিগুলো ভীষণই সুন্দর আসে। এই মইয়ের উপর কিন্তু আমরা উঠতে পারি না, অনেক দিন ধরে মইটা ছাদে রয়েছে, বাচ্চাদের উপযুক্ত। আর এখানে আমরা কাঁথা কাপড় এই সমস্ত কিছু মেলি, মেয়ে তো ভয়ে নড়ছে না, ভাবছে যদি পড়ে যায়, তো সেই সুযোগে আমি ভীষণ সুন্দর ছবি ভিডিওগুলো করে নিচ্ছি। দেখো দুজন পিঠ দিয়ে বসে রয়েছে আর ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগছে। এই দেখো আমি চলে এসেছি ওদের সাথে কথা বলতে। আর এই দেখো ওরা কেমন দুষ্টুমি করছিল, নামবে বলে আমার ছেলে লুকপুক করছিল।
আমার ভাইয়ের সাথে বইয়ের মধ্যে বসে রয়েছে আর আমার মা ভিডিও করছে। আমরা দুজন, আমার মা পিছনে রয়েছে, হাই করছে। আর আমার ভাইয়ের ভয় লাগছে, ওই জন্য ওইদিকে ঘুরলো। এবার ওই
আমরা বলছি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ড। ওই দেখো পাখি দেখতে পাচ্ছ, তাকাও তাকাও, পাখি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই দেখো পাখি, ওই দেখো পাখি, এই দেখো পাখি, ওই দেখো পাখি,
পাখি উড়ে যাচ্ছে। বাড়ির সামনে অনেক আমাদের প্রিজন রয়েছে, ওদের প্রিজনের মানে একটা খামারের মতোই রয়েছে, প্রিজন পালে। তো সেই প্রিজনগুলো বিকেল হলে উড়ে উড়ে যায়। বলো করো।
দেখো এখন ভাইকে আমি লড়াই ধরেছি, এত জোরে
ভয় লাগছে নাকি?
চুবু দিচ্ছে আমার গালে। তারপরে আমি ভাইকে
ভাই বোন কত ভালোবাসে ভাই বোনকে।
দেখো এবারে আমি ওই আবার দেখো বন্ধুরা, লাইক করে করে জানাবে।
সরা।
আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি।
আর এখন শীতের দিন পড়ে গেছে, বিকেলবেলা 3টে থেকে ধরো যে আমরা এখন ছাদে উঠে থাকলে ভীষণ ভালো লাগে।